Welcome back to my channel Tanima Upadhyay চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজ একটা নতুন ব্লগ শুরু করছি। আজ হলো 30শে মে, বৃহস্পতিবার। এখন বাজে সন্ধ্যে 6:30। এখন থেকে ব্লগটা শুরু করছি। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ, বেশের মেলার পার্ট 2 ভিডিও। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ। আর হ্যাঁ, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না আমার নতুন ইউটিউব চ্যানেলকে। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ। পরে আসছি। তাহলে আজ ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে কাল একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতো টাটা।